The Learner's Home শিক্ষার্থীদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের পাটিগণিতের এক দশমিক দুই অধ্যায়টা নিয়ে। এই অধ্যায়টাতে শুরুতে মৌলিক সংখ্যা সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। এখানে প্রথম প্রশ্নের তিরিশ থেকে সত্তর পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো বের করার কথা বলা হয়েছে। তাহলে এটার জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে মৌলিক সংখ্যাগুলো বের করার জন্য আমাদের বিভিন্ন সংখ্যার গুণিতক সংখ্যাগুলোকে আমাদের কেটে দিতে হবে। যেমন এখানে আমরা তিরিশ হচ্ছে জোড় সংখ্যা, তাই দুই দ্বারা ভাগ যাবে, তাই কাটা দিলাম। বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, ষাট, বাষট্টি, চৌষট্টি, ছেষট্টি, আটষট্টি, সত্তর। এই সংখ্যাগুলো দুই দ্বারা বিভাজ্য, অর্থাৎ দুইয়ের গুণিতক, তাই আমরা এই সংখ্যাগুলোকে কেটে দিলাম, অর্থাৎ এগুলো যৌগিক সংখ্যা হবে। যেহেতু তাদের আমরা উৎপাদকে যদি বিশ্লেষণ করি এক এবং বত্রিশ, যেমন এই এই সংখ্যাটা হচ্ছে বত্রিশ, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা এক এবং বত্রিশ ছাড়াও আরো গুণনীয়ক পাবো, তাই এগুলো আমাদের বাদ দিতে হবে। সেমভাবে তিনের গুণিতক সংখ্যাগুলো আমাদের বাদ দিতে হবে। তেত্রিশ, ছত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, একান্ন, চুয়ান্ন, সাতান্ন, ষাট, তেষট্টি, ছেষট্টি, উনসত্তর। এই সংখ্যাগুলো তিনের গুণিতক, তাই আমরা এই সংখ্যাগুলোকেও বাদ দিয়ে ফেললাম। এরপর হচ্ছে চারের গুণিতক কোনো সংখ্যা আমরা পাবো কিনা সেটা দেখবো। যেহেতু চারের গুণিতক সংখ্যা আমরা পাবো না, কারণ হচ্ছে দুইয়ের গুণিতক সংখ্যাগুলোই আসলে চারের গুণিতক। তাইলে আমাদের এরপর দেখতে হবে পাঁচের গুণিতক সংখ্যাগুলো। তাহলে তিরিশ চলে গেছে, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আট চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশ পঞ্চাশ, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ বারো ষাট, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ চোদ্দ সত্তর। তাহলে পাঁচ দ্বারা গুণিতক সংখ্যাগুলো আমরা বাদ দিয়ে দিলাম। এরপর আমাদের সাতের গুণিতক সংখ্যাগুলো একটু দেখতে হবে এখানে আছে কিনা। তাহলে এখানে সাতের গুণিতক পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, এই সংখ্যাটা বাদ দিতে হবে। সাত আটে ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশে সত্তর। সাতের ক্যালকুলেশনও করা শেষ। এখানে আমাদের আর বাদ দেওয়ার দরকার নাই। অবশিষ্ট যে সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, অর্থাৎ আমরা লিখতে পারি সুতরাং তিরিশ থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো একত্রিশ, তারপর হচ্ছে সাঁইত্রিশ, এরপর হচ্ছে একচল্লিশ, এরপর হচ্ছে তেতাল্লিশ, এরপর হচ্ছে সাতচল্লিশ, এরপর হচ্ছে তিপ্পান্ন, এরপর হচ্ছে উনষাট, এরপর হচ্ছে একষট্টি, এরপর হচ্ছে সাতষট্টি। অর্থাৎ অর্থাৎ এগুলি হচ্ছে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা। এখন আমরা এই সংখ্যাগুলো এই প্রসেসের মাধ্যমে যদি করি তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর আমরা চাইলে এগুলো প্র্যাকটিসের মাধ্যমে এক প্রকার মুখস্থ করে ফেলতে পারি। অর্থাৎ মৌলিক সংখ্যা কোনগুলো, এখানে এই সংখ্যাগুলোকে আমরা যদি উৎপাদক বিশ্লেষণ করি তাহলে কিন্তু এক এবং সংখ্যাটি, যে সংখ্যাটা বলবো সে সংখ্যাটি ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হবে না। তাই এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা।